আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের কিন্তু বলতে না বলতেই খুশির দিন বা আনন্দের দিন চলে আসছে। এটার মূল কারণ হইতেছে আহ সামনের মাসে মানে জুন মাসের সতেরো তারিখ পবিত্র eid ul আজহা মানে কুরবানির ঈদ। আর এই কুরবানির ঈদকে কেন্দ্র করে আমাদের ঢাকা শহরে কিন্তু অনেকগুলো গরুর হাট বসে, যেই গরুর হাটগুলো আমরা সারা বছর দেখতে পাই না, শুধু ওই এক গাবতলী হাট ছাড়া আর এইদিকে সারুলিয়া হাট ছাড়া। সো এই দুইটা হাট দেখতে দেখতে আমরা অনেকেই ক্লান্ত বিরক্ত। সো যখন অস্থায়ী গরুর হাটগুলো বসে তখন কিন্তু আমরা খুবই আগ্রহী এবং এক্সাইটেড থাকি এই হাটগুলো দেখার জন্য। এবং সবার শুধু একটাই প্রশ্ন থাকে যে ভাই এই হাট বসবে কিনা, ওই হাট বসবে কিনা, হাটের ইজারা কত হলো, কবে হলো, কিভাবে হবে, হাট কবে থেকে শুরু হবে একটু জানান। সো এই ভিডিওগুলো নিয়ে আমিও আসলে খুব এক্সাইটেড থাকি ব্যক্তিগতভাবে। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম, আপনাদেরকে আমি আজকে জানাবো যে আমাদের ঢাকা শহরে কয়টা জায়গায় হাট বসতেছে। ইতিমধ্যেই খবরে প্রকাশিত হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশনের যে নিউজগুলো সেগুলো শোনা যাচ্ছে যে ঢাকা শহরে এই বছর বাইশটা হাট বসবে, স্থায়ী এবং অস্থায়ী মিলিয়ে। আচ্ছা, এখন স্থায়ী হাট বলতে আমরা কিন্তু শুধু গাবতলীকে বুঝি তা না, আমাদের কিন্তু দুইটা হাট আছে স্থায়ী এবং অস্থায়ীর মধ্যে, স্থায়ীর মধ্যে, ঠিক আছে। একটা হচ্ছে গাবতলী, আর একটা হচ্ছে আমাদের এখানে দক্ষিণে যে সারুলিয়া গরুর হাটটা আছে, প্রত্যেক বৃহস্পতিবার বসে। তো বন্ধুরা চলেন কথা না বাড়ায় আমরা আস্তে আস্তে আমাদের যে গরুর হাটগুলো হবে সেই গরুর হাটের নামগুলো আমরা জেনে নিই। সো এই বছর ঢাকায় কুরবানির হাট বসতেছে টোটাল বাইশটা। উত্তরে হাট হচ্ছে টোটাল নয়টা। শুরু হচ্ছে পলিটেকনিক, এরপরে কাঁচপুরা রহমাননগর আবাসিক এলাকার যে গরুর হাট সেটা, খিলক্ষেত ভাটারা, যদিও আমরা এই ভাটারা হাটটাকে আহ সাইদনগর একশো ফিট হাট নামে চিনি। আহ তারপরে আসে উত্তরা কাওলা শিয়ালডাঙ্গার যে হাটটা আছে, আপনারা অনেকেই জিজ্ঞাসা করতেছিলেন যে কাওলা শিয়ালডাঙ্গা হাট বসবে কিনা বসবে কিনা। হ্যাঁ, এটা কনফার্ম হয়ে গেছে, হাট বসবে। ইজারা কততে হয়েছে আমি এখনো জানি না, যদি জানি আপনাদেরকে জানাই দিব। দিয়াবাড়ি হাট আছে আমাদের। এই দিয়াবাড়ি হাটটা কিন্তু আমরা দিয়াবাড়ি নামে চিনি। গুগল ম্যাপে আপনারা যদি লেখেন তাহলে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে লেখা আসে মেট্রো রেল গরুর হাট। আর ফর্মালি মানে সিটি কর্পোরেশন থেকে যেটা বলা হয় সেটা হচ্ছে এই হাটটাকে বলে বউবাজার কিংবা উত্তরা আঠারো নম্বর সেক্টরের গরুর হাট। তারপরে আছে মিরপুর ইস্টার্ন হাউজিং এর গরুর হাট, বসিলা গরুর হাট। ওকে, সো এরপরে আমরা আসি দক্ষিণে। দক্ষিণে আমাদের হাটের মধ্যে কিন্তু এগারোটা হাট আছে, এর মধ্যে সারুলিয়া স্থায়ী হাট। এছাড়া অস্থায়ী যেই হাটগুলো বসবে সেগুলো হচ্ছে উত্তর শাহজাহানপুর, আহ গোলাপবাগ মাঠের যে গরুর হাট সেটা, মেরাদিয়া গরুর হাট, কমলাপুর, আফতাবনগর, সারুলিয়া, পোস্তগোলা, মানে সারুলিয়াতে কিন্তু আলাদা একটা হাট হবে, ঠিক আছে। পোস্তগোলা আছে, পোস্তগোলা শ্মশান ঘাটের যে গরুর হাট সেটা, যাত্রাবাড়ি শনির আখড়া হাট আছে, ধোলাইখাল আছে, তারপরে আমুলিয়া মডেল টাউনের যে গরুর হাটটা আছে, এই যে ছোট্ট মডেল টাউনের ভিতরে যে জায়গাটা, মাঠটা, ওই জায়গায় হাট বসবে। লালবাগ রহমতগঞ্জের যে হাটটা আছে সেটা, আর শ্যামপুর কদমতলী। সো বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক এখন থেকেই। কারণ হইতেছে আমাদের কিন্তু কুরবানির ঈদের আনন্দটা শুরু হয়ে যায় যখন থেকে গরুর হাটের খবর আমরা শুনতে পাই তখন থেকে, মোটামুটি বলা যায় দেড় দুই মাস, দেড় দুই মাস আগে থেকে আমাদের আনন্দ শুরু হয়ে যায়। সো যেই বলা সেই কাজ, গরুর হাটের আপডেট আপনারা জানতে চাচ্ছিলেন, আমি আপডেট নিয়ে আসলাম। আর এরপরের ভিডিওগুলোতে কোন হাট কত টাকায় ইজারা হলো এটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এছাড়া নতুন নতুন ভিডিও তো আরো আসবেই, আপনারা দয়া করে আমার সাথে থাকবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানাবেন। আর আমি মাঝে মাঝে হাটে যেয়ে, মানে অস্থায়ী যে হাটগুলো আমাদের হবে, এই হাটগুলা হওয়ার আগে হাটে যেয়ে বা যেই জায়গায় হাট হবে সেই জায়গাটায় যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওই জায়গায় কোনো প্রস্তুতি হচ্ছে কি না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর ভুল ত্রুটি কোনো কিছু হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।